পরিমিত বরটকলব্ধ সাচ্ছাদন সগীত উপকরণ আমান্য অঙ্গ-প্রায়শ্চিত্ত ভোজ্যায় নমঃ।
ভোজ্যায় নমঃ।
আচ্ছা, ওটা রাখো, এই না, বা তুলবে না, বা তুলবে না।
ভয় তুলবে না।
এতৎ অর্ঘং কাশ্যপণি পরিমিত বরটকলব্ধ সাচ্ছাদন সগীত সোপকরণ আমান্য অঙ্গ-প্রায়শ্চিত্ত ভোজ্যায় নমঃ। দিয়ে দাও। এতৎ পুষ্পম কাশ্যপণি পরিমিত বরটকলব্ধ সাচ্ছাদন সগীত সোপকরণ আমান্য অঙ্গ-প্রায়শ্চিত্ত ভোজ্যায় নমঃ। আমান্য বং এতস্মি কাশ্যপণি পরিমিত বরটকলব্ধ সাচ্ছাদন সগীত সোপকরণ আমান্য ভোজ্যায় এতৎ অধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। আমান্য বং এতস্মি কাশ্যপণি পরিমিত বরটকলব্ধ সাচ্ছাদন সগীত সোপকরণ আমান্য ভোজ্যায় এতৎ অধিপতি দেবায় সম্প্রদানায় নমঃ ব্রাহ্মণায় নমঃ। বাবু, এটা দিয়ে একটা ব মতো আঁকো, তোমার বাঁ দিকে, ও বাঁ বাঁ তুলবে না, ব মতো আঁকো। আচ্ছা, ওখানে একটু ফুল দাও, এই না, একটু ফুল দাও। বং এতস্মি পিতৃভ্যেই নমঃ, ওর মধ্যে দাও। আচ্ছা, এটা দাও। বং এতস্মি কাঞ্চন মূল্যায় নমঃ। আবার এটা ধরো, বং এতস্মি প্রচলিত মুদ্রায় নমঃ। বং এতস্মি রাষ্ট্রীয় মুদ্রায় নমঃ। বং এতস্মি কাঞ্চন মূল্যায় নমঃ। এতদ অধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় নমঃ ব্রাহ্মণায় নমঃ। বিষ্ণুর নমঃ তৎসহদ্র মুখ্যচন্দ্র গৌরচন্দ্র। ফাল্গুন মাসে ভাস্করী শুক্লাপক্ষে অষ্টম্যাং তিথু বারেভ্য কাশ্যপ গোত্রস্য সুজয় দাসস্য পেতারিষ্ট পেতস্য কনিষ্ঠ পিতৃভ্য কাশ্যপ গোত্রস্য বাটিলচন্দ্র দাসস্য পঞ্চশূন্য জনিত পাপক্ষয় অক্ষয় স্বর্গলোক গমনায় কীর্তয়িত সবস্ত সগীত সোপকরণ আমান্য আমান্য অঙ্গ-প্রায়শ্চিত্ত ভোজ্যদান কার্য সঙ্গতত্ত্বং দক্ষিণমেদং কাঞ্চনমূল্যং শ্রীবিষ্ণু দৈবতং যথা সম্ভব গোত্রী নামনে ব্রাহ্মণায়াং অহং দদানি। এটা মাথায় ঠেকাও, ওখানে ঝাপটা মারো, রাখো, হাত তুলে না, এবার দুটো হাত তুলে বলো নমঃ অনায়া দক্ষিণায়া সদক্ষিণাং মস্তু।